সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। বিশ্বের এই ধরনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরেই যার সম্মান সবচাইতে বেশি, মর্যাদা সবচাইতে বেশি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে হাবিব বলে সম্বোধন করেছেন, তার বন্ধু বানিয়ে নিয়েছেন।
জি
তো তিনি পৃথিবীতে আগমন করেছেন এমন এক সময় যখন এই পৃথিবীটা ছিল ঘোর অমানিসায় অন্ধকারে পরিপূর্ণ, জাহিলিয়াতের পরিপূর্ণ স্তর এই পৃথিবীতে বিরাজমান ছিল।
জি
এমন এক সময় আলোর মশাল নিয়ে, নূর নিয়ে, পরিপূর্ণ হেদায়েত নিয়ে রসুল আরবি আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মরুর বুকে পাঠিয়েছিলেন, আরবের বুকে পাঠিয়েছিলেন। তো আমরা দেখি যে যে কোনো প্রধান ব্যক্তি যখন কোনো মজলিসে আসবেন বা প্রেসিডেন্ট যখন কোথাও আসে, তার আগেই থেকেই কিন্তু অনেক কিছু, অনেক আয়োজন তার জন্য সম্পন্ন হয়, বিভিন্ন ধরনের তার জন্য এরকম নিরাপত্তার বিষয় থাকে, বিভিন্ন বিষয় থাকে।
জি
তেমনিভাবে যেহেতু তিনি ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, তিনি পৃথিবীতে আসবেন, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু সাজিয়ে রেখেছিলেন।
জি
মা আমিনা, আমিনা বিনতে ওয়াহাব, যাকে ইতিহাসের পাতায় লেখা হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা, তিনি বলেছেন যে আমার সন্তান এই মুহাম্মদ যখন আমার গর্ভে আসে, আল্লাহু আকবার, বারো জন রসুল এসে আমাকে সালাম করে গিয়েছে এবং তিনজন রমণী, একজন হলো হযরতে মারিয়াম এবং ফিরাউনের স্ত্রী আসিয়া এবং হযরতে মুসা আলাইহিস সালামের বোন কুলসুম।
জি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
এই তিন রমণী যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের স্ত্রী হিসাবে জান্নাতে মর্যাদা দান করবেন, এই তিনজন রমণী এসে আমাকে সালাম করে গিয়েছে।
সুবহানাল্লাহ,
আল্লাহর হাবিব যেদিন মা আমিনার গর্ভে এসেছে, এরপর থেকে ঘরের দেওয়ালগুলো পর্যন্ত, আরবভূমির আরবের মরুভূমির ঝড়ো পাথরগুলো, গাছগুলো পর্যন্ত মা আমিনাকে সালাম করা শুরু করলো।
আল্লাহ,
আল্লাহ রসুলের বংশ মর্যাদা কেমন ছিল আমরা যদি একটু আলোচনা করি, যে জিবরাইল আলাইহিস সালাম তিনি সরাসরি বর্ণনা করেছেন এক হাদিস, সহিহ হাদিসের মধ্যে এসেছে যে আমি পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর আমি ভ্রমণ করেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম কোনো ব্যক্তি আমি পাইনি এবং কুরাইশ তথা আল্লাহ রসুলের এই ফ্যামিলি থেকে ভালো কোনো বংশ আমি আর দেখিনি।
সুবহানাল্লাহ,
এবং সর্বযুগেই আল্লাহ তাআলা যখন কোনো নবী রসুলকে পাঠান, ওই জমানার সবচেয়ে শ্রেষ্ঠ বংশে আল্লাহ তাআলা তাদেরকে পাঠান।
জি
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ভূমিষ্ঠ হবে, ইতিহাসের কিতাবের মধ্যে লেখা যে পারস্যের যেই রাজপ্রাসাদ ছিল, এই রাজপ্রাসাদের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে গিয়েছিল।
জি
সেখানে অনেকগুলো গম্বুজ ছিল, বড় বড় গম্বুজ ছিল চোদ্দটি। এই চোদ্দটি গম্বুজ খসে পড়েছিল, ধসে গিয়েছিল। পারস্যের অগ্নিকুণ্ড যেগুলো এক হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত ছিল, কেউ নিভাতে পারেনি। আল্লাহ রসুলের জন্মের সাথে সাথে এই অগ্নিকুণ্ড নেমে গিয়েছিল।
এবং পারস্যের যিনি প্রধান ধর্মযাজক ছিলেন তিনি রাত্রিবেলা স্বপ্ন দেখে যে কিছু উটনি কিছু ঘোড়াকে দাবড়িয়ে ফোরাত নদী পার হয়ে, দজলা পার হয়ে এই জনপদের মধ্যে ছড়িয়ে পড়েছে, ভীত সন্ত্রস্ত উঠে বসেছে। তো পারস্যের যিনি প্রধান ছিলেন তিনি সবাইকে ডাকলেন, মন্ত্রী পরিষদকে রাত্রিবেলা, যা কি হলো এগুলা, আমার প্রাসাদের মধ্যে আমার গম্বুজ খসে পড়েছে, এমনিভাবে ভূমিকম্প শুরু হয়েছে, কি হলো? তখন সেই ধর্মযাজক এই স্বপ্নের কথা বলল। বলার পরে ধর্মযাজক বললেন, আমার মনে হয় আমি কিতাব ঘেটে, আমাদের ধর্মীয় গ্রন্থ ঘেটে যতটুকু আমি বুঝতে পেরেছি যে মক্কার কোনো এক অঞ্চলে এমন এক শাসকের জন্ম হয়েছে যার সত্য শাসন, ন্যায় শাসনের দ্বারা পুরা পৃথিবীকে তিনি আলোকময় করে দিবেন। সুবহানাল্লাহ।
নিঃসন্দেহে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসেন, আসার সময়ে অসংখ্য নিদর্শন আমরা বিভিন্ন কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন সহিহ মাধ্যমে আমরা কিন্তু জানতে পারি। চমৎকার বলছেন। আমরা আবারও শুনবো, কিছু প্রশ্ন নিচ্ছি। আমাদেরকে আব্দুর রহিম চট্টগ্রাম থেকে প্রশ্ন রেখেছেন, জর্দা সহ পান খাওয়ার দ্বারা তার কি ওযু ভেঙে যাবে কিনা?
চমৎকার প্রশ্ন। আসলে বর্তমানে জর্দার তথা তামাক, আমি এটাকে তামাক বলি, তামাকের বহুল প্রচলন ব্যবহার আমি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি।
জি,
যদিও এই তামাক আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তো এই তামাক কেউ যদি গ্রহণ করে, তামাক গ্রহণের কারণে তার গুনাহ হবে, কিন্তু এই কারণে তার উজু ভাঙবে না। উজু ভাঙ্গার যে সাতটা কারণ, সুস্পষ্ট কারণ রয়েছে, তার মধ্যে এই জর্দা সহ পান খাওয়া এটা নেই, সুতরাং তার উজু ভাঙবে না। কিন্তু তিনি এই জর্দা সহ পান খাওয়ার পরে তিনি মসজিদে গিয়ে নামাজ আদায় তিনি করতে পারবেন না, যতক্ষণ না তিনি সম্পূর্ণভাবে তার মুখকে পরিষ্কার করেন এবং দুর্গন্ধটা দূরীভূত করেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যে সমস্ত কারণে কষ্ট পায়, ফেরেশতারাও ঠিক ওই কারণগুলোর মাধ্যমে কষ্ট পায়।
কষ্ট,
সুতরাং আল্লাহ রসুল বলেছেন যে মুখে দুর্গন্ধ নিয়ে তোমরা মসজিদে আসবে না। এজন্যই নামাজের পূর্বে মেসওয়াক করার বিধান রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।
জি,
এমনিভাবে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলা খেয়েও মসজিদে না যাওয়ার জন্য আল্লাহর হাবিব বলেছেন। অনেক ধূমপায়ী ব্যক্তি রয়েছে যারা এরকম ধূমপান করে মসজিদে যায়, তার কারণে শুধু ফেরেশতারাই কষ্টবোধ করেন না, আশেপাশের মানুষ মুসল্লি তারা কষ্টবোধ করেন।
মুসল্লিরাও কষ্ট পান।
এবং মুসলমানদেরকে নিরর্থক কোনো কষ্ট দেওয়া এটা সম্পূর্ণ হারাম, কবিরা গুনাহ।
শুকরান জাযাকাল্লাহ। আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি। সম্প্রতি দেখেছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আকিকা দেওয়া হচ্ছে, কোথাও আজকে দেবে, তো নবীর নামে এভাবে আকিকা দেয়া আমাদের উম্মতের জন্য এটা জায়েজ হবে কিনা?
চমৎকার প্রশ্ন, সমসাময়িক প্রশ্ন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্য কেউ যদি কোরবানি করে, নফল কোরবানি, এটা জায়েজ, আল্লাহ রসুল এটার অনুমতি দিয়েছেন।
জি জি
কোনো মৃত ব্যক্তির নামেও এরকম কোরবানি করা যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি আকিকা না হয় তাহলে সেক্ষেত্রে তার আকিকা দেওয়া যেতে পারে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হাদিসের মধ্যে যেটা জেনেছি, আল্লাহ রসুল তার নিজের আকিকা তিনি নিজে দিয়ে গিয়েছেন।
তিনি তেষট্টিটা এরকম দুম্বা তিনি হ্যাঁ জবাই দিয়েছেন। আল্লাহ রসুলের আকিকা তিনি নিজেই সম্পাদন করেছেন। সুতরাং আল্লাহ রসুলের নামে আকিকা দেওয়ার যে প্রবণতা বা আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ বিদাতি একটি আমল, উদ্দেশ্য করে এটা সম্পূর্ণ একটি বিদাতি আমল, যেটা কোরআন এবং সুন্নাহ কোথাও নেই এবং এটা সম্পূর্ণ একটি অপচয়।
তার জন্মদিনকে উদ্দেশ্য করে দেওয়ায়। জি,
আর আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই অপচয়কারী হলো শয়তানের ভাই।
এটা আকিকা না দিয়ে এমনটি করতে পারে, স্বাভাবিক সদকা করে দিতে পারে।
হ্যাঁ, সদকা হতে পারে,
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তার পক্ষ থেকে গরিবদেরকে খাওয়ানো হতে পারে, এটা জায়েজ।
জি, খাওয়ানো হতে পারে, এটা জায়েজ।
কিন্তু আকিকা দেওয়া বা আল্লাহ রসুলের নামে এরকম তার জন্মদিন উপলক্ষে সামনে রেখে, এটা সম্পূর্ণ বিদাতি একটি আমল।
মানে এই দিনকে বিশেষ সামনে রেখে জন্মদিন উপলক্ষে আকিকা দেওয়া, এটা আসলে
এখান থেকে আমাদেরকে বর্জন করতে হবে, আমরা পরিহার করব এটা।
জি। শুক্রান জাযাকাল্লাহ। আবারও শুনবো বিরতির পরে। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ টিভির পর্দায় দেখছিলেন জনপ্রিয় ইসলামিক আয়োজন ইসলামী জীবন ও জিজ্ঞাসা। নিচ্ছি এ পর্যায়ে ছোট্ট বিরতির, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ।
দোষী সাধারণ ডিটারজেন্ট, তাই কাপড়কে বাঁচা।
গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক সরকারের ব্যবস্থায় ইলেকশন হবে, ইলেকশনে এবং আবারও আওয়ামী লীগ জিতবে।
স্বৈরাচার এরশাদ তো নয় বছর ক্ষমতায় ছিল, তার জন্য কি বাংলাদেশের জনগণের কাছে শ্রদ্ধা পেয়েছে?
দেশের বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে দেশ টিভির প্রতিদিনের আলোচনা অনুষ্ঠান ভিশন স্মার্ট টিভি নিবেদিত দেশ সন্ধ্যা।
জনগণ সচেতন, তাদের তৃণমূলের কর্মীরাও সচেতন, কেন্দ্রীয় নেতৃত্ব অচেতন।
আমরা কোনোভাবেই বাংলাদেশকে নিয়ে আর খেলতে দেব না।
গত দুই নির্বাচন প্রমাণ করেছে যে আওয়ামী লীগের আন্ডারে নির্বাচনের কোনো সুযোগ নাই।
আওয়ামী লীগের অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে।
সংবিধানের বাইরে নির্বাচন হওয়ার কোনো অবকাশ নাই এবং এটা কোনো অন্ধ বোকা কেউ দাবি করবে না যে সংবিধানের বাইরে নির্বাচন হবে।
দেখবেন শনি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা ছয়টায় শুধুমাত্র দেশ টিভিতে।
দূরপাঠের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাইটি যখন একটু গরম থাকবে সেই সময় কিন্তু আমাদের পিঠা তৈরি করতে হবে।
মানে হাত ছোঁয়া গরম।
পাঠাটা দেওয়ার আগে আপনি ফুলটা আগে সেট করে দেখছেন যে কেমন দেখায়।
দূরপাঠ দেখবেন শনি থেকে বৃহস্পতি বিকাল তিনটায়।
গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক সরকারের ব্যবস্থায় ইলেকশন হবে, ইলেকশনে এবং আবারও আওয়ামী লীগ জিতবে।
স্বৈরাচার এরশাদ তো নয় বছর ক্ষমতায় ছিল, তার জন্য কি বাংলাদেশের জনগণের কাছে শ্রদ্ধা পেয়েছে?
দেশের বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে দেশ টিভির প্রতিদিনের আলোচনা অনুষ্ঠান ভিশন স্মার্ট টিভি নিবেদিত দেশ সন্ধ্যা।
জনগণ সচেতন, তাদের তৃণমূলের কর্মীরাও সচেতন, কেন্দ্রীয় নেতৃত্ব অচেতন।
আমরা কোনোভাবেই বাংলাদেশকে নিয়ে আর খেলতে দেব না।
গত দুই নির্বাচন প্রমাণ করেছে যে আওয়ামী লীগের আন্ডারে নির্বাচনের কোনো সুযোগ নাই।
আওয়ামী লীগের অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে।
সংবিধানের বাইরে নির্বাচন হওয়ার কোনো অবকাশ নেই এবং এটা কোনো অন্ধ বোকা কেউ দাবি করবে না যে সংবিধানের বাইরে নির্বাচন হবে।
দেখবেন শনি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা ছয়টায় শুধুমাত্র দেশ টিভিতে।
দূরপাঠের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাইটি যখন একটু গরম থাকবে সেই সময় কিন্তু আমাদের পিঠা
মানে হাত ছোঁয়া গরম।
আঠাটা দেওয়ার আগে আপনি ফুলটা আগে সেট করে দেখছেন যে কেমন দেখায়।
দূরপাঠ দেখবেন শনি থেকে বৃহস্পতি বিকাল তিনটায়।
গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক সরকারের ব্যবস্থায় ইলেকশন হবে, ইলেকশনে এবং আবারও আওয়ামী লীগ জিতবে।
স্বৈরাচার এরশাদ তো নয় বছর ক্ষমতায় ছিল, তার জন্য কি বাংলাদেশের জনগণের কাছে শ্রদ্ধা পেয়েছে?
দেশের বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে দেশ টিভির প্রতিদিনের আলোচনা অনুষ্ঠান ভিশন স্মার্ট টিভি নিবেদিত দেশ সন্ধ্যা।
জনগণ সচেতন, তাদের তৃণমূলের কর্মীরাও সচেতন, কেন্দ্রীয় নেতৃত্ব অচেতন।
আমরা কোনোভাবেই বাংলাদেশকে নিয়ে আর খেলতে দেব না।
গত দুই নির্বাচন প্রমাণ করেছে যে আওয়ামী লীগের আন্ডারে নির্বাচনের কোনো সুযোগ নাই।
আওয়ামী লীগের অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে।
সংবিধানের বাইরে নির্বাচন হওয়ার কোনো অবকাশ নেই এবং এটা কোনো অন্ধ বোকা কেউ দাবি করবে না যে সংবিধানের বাইরে নির্বাচন হবে।
দেখবেন শনি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা ছয়টায় শুধুমাত্র দেশ টিভিতে।
দূরপাঠের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাইটি যখন একটু গরম থাকবে সেই সময় কিন্তু আমাদের পিঠা
মানে হাত ছোঁয়া গরম।
আঠাটা দেওয়ার আগে আপনি ফুলটা আগে সেট করে দেখছেন যে কেমন দেখায়।
দূরপাঠ দেখবেন শনি থেকে বৃহস্পতি বিকাল তিনটায়।
গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক সরকারের ব্যবস্থায় ইলেকশন হবে, ইলেকশনে এবং আবারও আওয়ামী লীগ জিতবে।
স্বৈরাচার এরশাদ তো নয় বছর ক্ষমতায় ছিল, তার জন্য কি বাংলাদেশের জনগণের কাছে শ্রদ্ধা পেয়েছে?
দেশের বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে দেশ টিভির প্রতিদিনের আলোচনা অনুষ্ঠান ভিশন স্মার্ট টিভি নিবেদিত দেশ সন্ধ্যা।
জনগণ সচেতন, তাদের তৃণমূলের কর্মীরাও সচেতন, কেন্দ্রীয় নেতৃত্ব অচেতন।
আমরা কোনোভাবেই বাংলাদেশকে নিয়ে আর খেলতে দেব না।
গত দুই নির্বাচন প্রমাণ করেছে যে আওয়ামী লীগের আন্ডারে নির্বাচনের কোনো সুযোগ নাই।
আওয়ামী লীগের অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে।
সংবিধানের বাইরে নির্বাচন হওয়ার কোনো অবকাশ নাই এবং এটা কোনো অন্ধ বোকা কেউ দাবি করবে না যে সংবিধানের বাইরে নির্বাচন হবে।
দেখবেন শনি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা ছয়টায় শুধুমাত্র দেশ টিভিতে।
দূরপাঠের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাইটি যখন একটু গরম থাকবে সেই সময় কিন্তু আমাদের পিঠা
মানে হাত ছোঁয়া গরম।
আঠাটা দেওয়ার আগে আপনি ফুলটা আগে সেট করে দেখছেন যে কেমন দেখায়।
দূরপাঠ দেখবেন শনি থেকে বৃহস্পতি বিকাল তিনটায়।
গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক সরকারের ব্যবস্থায় ইলেকশন হবে, ইলেকশনে এবং আবারও আওয়ামী লীগ জিতবে।
স্বৈরাচার এরশাদ তো নয় বছর ক্ষমতায় ছিল, তার জন্য কি বাংলাদেশের জনগণের কাছে শ্রদ্ধা পেয়েছে?
দেশের বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে দেশ টিভির প্রতিদিনের আলোচনা অনুষ্ঠান ভিশন স্মার্ট টিভি নিবেদিত দেশ সন্ধ্যা।
জনগণ সচেতন, তাদের তৃণমূলের কর্মীরাও সচেতন, কেন্দ্রীয় নেতৃত্ব অচেতন।
আমরা কোনোভাবেই বাংলাদেশকে নিয়ে।
বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের সকলের প্রিয় চ্যানেল দেশ টিভির পর্দায় প্রিয় আয়োজন ইসলামী জীবন ও জিজ্ঞাসায়। প্রিয় দর্শক মণ্ডলী, ইসলামিক যে কোনো প্রশ্ন করতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে প্রশ্ন করুন। শেখ প্রশ্ন নিচ্ছি, আমাদেরকে সাতক্ষীরা থেকে মনোয়ার হোসেন প্রশ্ন রেখেছেন, জামাত চলাকালীন ইমাম সাহেবের অজু ছুটে গেলে তিনি কি করবেন?
চমৎকার প্রশ্ন। আসলে মানুষ মানবীয় গুণাবলী থেকে ঊর্ধ্বে নয়। একজন ইমাম সেও কিন্তু মানুষ, তারও ভুল হতে পারে বা মানুষের শরীরের যে সমস্ত প্রাকৃতিক বিষয় সেগুলো হতে পারে।
জি জি
তো এক্ষেত্রে ইমামের জন্য নির্ধারিত মাসআলা রয়েছে। এজন্য ইমামের পেছনে এমন ব্যক্তি দাঁড়াতে হবে, এমন ব্যক্তির দাঁড়ানো উচিত যে ইমাম যাতে কোনো নামাজের মধ্যে যদি তিনি চলে যান, চলে যেতে বাধ্য হন, তাহলে যাতে ইমামের স্থলাভিষিক্ত তিনি হতে পারেন।
জি
এজন্য কোনো আলেম ব্যক্তি অথবা নামাজ পড়ানোর পারদর্শী ব্যক্তি ইমামের পেছনে থাকতে হবে, এটাই হলো নিয়ম।
জি
তো ইমামের যদি নামাজের মধ্যে কোনো কারণে উজু চলে যায় কিংবা প্রাকৃতিক তার প্রচণ্ড সাড়া দিতে দিতে হয়, তাহলে তিনি চলে যাবেন। যদি উজু উজু চলে যায় সেক্ষেত্রে তিনি নামাজের পেছনে তার পেছনে যিনি রয়েছেন তাকে হালকাভাবে ধরে ইমামের স্থানে দাঁড়ায় করে দিবেন, এটাই হলো নিয়ম।
জি।
এখন তিনি যদি মাসআলা না জানেন, এমন কোনো ব্যক্তি যদি দাঁড়ান, তাহলে ইমাম যদি নামাজ ছেড়ে তাকে টানাটানি করেন তাহলে তো একটা বিতর্কিত বিষয় হয়ে দাঁড়াবে।
তবে এখানে আরেকটি বিষয়, ইমাম সাহেব যে তার ওযু ছুটে গিয়েছে বা তাকে বাইরে যেতে হবে, এই জন্য তিনি নাকটাকে যে
হ্যাঁ হ্যাঁ তিনি ইয়া করবেন, তিনি একটা প্রতীকী বিষয় রয়েছে, ইমাম সাহেব তিনি নাকে হাত দিয়ে এরপরে পেছনে যিনি রয়েছেন তাকে আহ্বান করবেন নামাজ পড়ানোর জন্য।
প্রতীকী বিষয়। জি জি
সবাই স্বাভাবিকভাবে নামাজ পড়বে, ইমাম সাহেব নাকে হাত দিয়ে আস্তে করে চলে যাবে।
জি মুসল্লির জন্য
এটা শুধু ইমাম সাহেবের জন্য না, কোনো মুসল্লিরও যদি উজু চলে যায় তাহলে তিনি লোকলজ্জার ভয়ে নামাজ চালিয়ে গেল, এটা কিন্তু মারাত্মক গুনাহ।
নিঃসন্দেহে।
কারণ উজু ছাড়া কেউ যদি জেনে শুনে সেজদা দেয় তাহলে এটা সম্পূর্ণ একটি কবিরা গুনাহ, অত্যন্ত জঘন্য গুনাহ।
জি
এই জন্য তিনিও কারো যদি কোনো মুক্তাদের যদি নামাজের মধ্যে উজু চলে যায় তাহলে তিনি নাকে হাত দিয়ে আস্তে করে বেরিয়ে যাবেন, যাতে সবাই বুঝতে পারে যে ওনার উজু চলে গেছে।
জি শুকরান জাযাকাল্লাহ। গুরুত্বপূর্ণ মাসালাটি আমাদের অনেক মুসল্লি কিন্তু জানেন না।
এটা জানেন না।
আরেকটি প্রশ্ন, নেক সন্তান হওয়ার জন্য স্বামী স্ত্রীর বিশেষ মুহূর্তে বিশেষ কোনো দোয়া আছে কিনা?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। আসলে প্রশ্ন, এসব প্রশ্ন দরকার আমাদের সমাজের মা বোনদের জানার জন্য।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা প্রাণীকে তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আল্লাহ তাআলার কুদরতের অন্যতম একটি নিদর্শন হলো স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত তৈরি করে দেওয়া।
জি
আর শয়তানের সবচাইতে বড় কাজ হলো স্বামী স্ত্রীর মধ্যে অমিল সৃষ্টি করা, ঝগড়া বিবাদ লাগিয়ে দেওয়া।
জি
আর স্বামী স্ত্রী এটা প্রাকৃতিক বিষয়, তারা বিশেষ সময় একত্রিত হবে, মিলিত হবে এবং এর দ্বারা নেক সন্তান আশা করবেন।
জি
তো নেক সন্তানের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে স্বামী স্ত্রী এক ঐকান্তিক মুহূর্তগুলোতে কি দোয়া পাঠ করবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব দোয়া শিখিয়েছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহর হাবিব বলেছেন এই দোয়া পাঠ করে কোনো স্বামী স্ত্রী যদি বিশেষভাবে মিলিত হয় আর এখান থেকে যদি তাদের কোনো সন্তান হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সন্তানের উপর শয়তানের কোনো প্রভাব রাখবেন না।
জি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমরা বিশেষ মুহূর্তে এই দোয়া পাঠ করব। আমরা শিখে নিব স্থানীয় আলেমদের থেকে, ইমাম সাহেবদের থেকে বা বিভিন্ন ওজিফার মধ্যে কিন্তু এই দোয়া লেখা আছে, আমরা শিখে নিব ইনশাআল্লাহ।
জি শুকরান জাযাকাল্লাহ। আরেকটি প্রশ্ন নিচ্ছি আমরা, আমাদেরকে অনলাইনে প্রশ্ন রেখেছেন খায়রুল ইসলাম, কোনো ব্যক্তির মূর্তি বানিয়ে ফুল দিয়ে সেটাকে শ্রদ্ধা নিবেদন করা ইসলাম সমর্থন করে কিনা?
চমৎকার প্রশ্ন।
আসলে আমরা হলাম মিল্লাত ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একান্ত প্রার্থনা করেছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। তিনি যখন কাবা ঘর নির্মাণ করেন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিশেষভাবে দোয়া করেছেন, আয় আল্লাহ, আপনি আমাকে এবং আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে আপনি বাঁচান। সুবহানাল্লাহ। আমরা হলাম সেই ইব্রাহিমের সন্তান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিরিক থেকে দূরে থাকার জন্য নির্দেশ দিয়েছে। আল্লাহর কোরআন বলে যে শিরিক হলো ইন্না শিরকা লাদুল মুনাজিম, শিরিক হলো সবচাইতে বড় গুনাহ। এজন্য কোনো ব্যক্তির ছবি নির্মাণ করা এটাই তো একটা অপরাধ।
জি,
হাদিসের মধ্যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাউবিরুন। কিয়ামতের মাঠে সবচাইতে বেশি শাস্তি যাদেরকে দেওয়া হবে তারা হলো ছবি নির্মাতা, যারা মূর্তি বানায়, কোনো প্রাণীর ছবি নির্মাণ করে। অন্য হাদিসে রয়েছে, যেই ঘরের মধ্যে ছবি থাকবে কিংবা কোনো মূর্তি থাকবে, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। সুতরাং মূর্তি বানানো, ছবি টাঙ্গিয়ে রাখা, এমনিভাবে ওগুলাতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা, এটা একটা শিরিকি কাজ, এটা সম্পূর্ণ একটি শিরিক। আর এই শিরিকের সূচনা কোরআনে হাকিমের মধ্যে রয়েছে কিভাবে হয়েছিল। অকলু লা তাদারুন্না আলিহাতাকুম ওয়ালা তাদারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। নূহ আলাইহিস সালামের ছয়জন সন্তান ছিল, অথবা তার বংশধরের মধ্যে ছয়জন ব্যক্তি ছিল, তারা অত্যন্ত নেককার ফরহেজগার ছিল, তাদেরকে সবাই মান্য করত। তারা যখন ইন্তিকাল হয়ে গেল তাদের কোনো একজনের, তো শয়তান তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা মূর্তি বানিয়ে দিল সর্বপ্রথম। এভাবে ছয়টা মূর্তি হলো। ওই সময় কিন্তু মানুষ মূর্তি পূজা করতো না, কিন্তু কালক্রমে যখন এই প্রজন্মটা হারিয়ে গেল, পরবর্তী প্রজন্ম আসলো, শয়তান তাদেরকে বলল যে তোমাদের পূর্বপুরুষ কিন্তু এদেরকে পূজা করতো, তোমরাও পূজা করো। সেখান থেকে মূর্তি পূজার সূচনা হয়েছে। সুতরাং কোনো মূর্তির বানিয়ে সেখানে ফুল দেওয়া, শ্রদ্ধা নিবেদন করা, এগুলা শিরিকের একটা পর্যায়, শিরিকের একটা পার্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরিক থেকে হেফাজতে থাকার, মুক্ত থাকার তৌফিক দান করেন।
শুকরান জাযাকাল্লাহ। কাউসার হোসেন নামে ঝিকরগাছা থেকে প্রশ্ন রেখেছেন, দুর্যোগকালীন বিভিন্ন ত্রাণের টাকা যথাস্থানে খরচ না করে সেটাকে ব্যাংকে জমা রাখা, এটা কতটা ইসলাম সম্মত?
চমৎকার প্রশ্ন। কোনো সময় কোনো স্থানে কোনো এলাকার মধ্যে যদি দুর্যোগ হয়, প্রাকৃতিক দুর্যোগ, তাহলে তাদেরকে সহযোগিতা করা এটা সবার জন্য একটি কর্তব্য।
জি
তো সুতরাং কেউ যদি ত্রাণ তহবিল সংগঠন করে, সেখানে সাধারণ লোক নির্দ্বিধায় দান করে, খুশি মনে দান করে, তাহলে যারা এই ত্রাণ তহবিল সংগঠন করেছেন, গঠন করেছেন, আয়োজন করেছেন, তাদের উচিত হলো মানুষের আমানত এখানে যা দিয়েছে এটা হলো মানুষের আমানত।
জি
এই আমানতটাকে যথাস্থানে প্রয়োগ করা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানই হলো এটা, ওয়া আদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানতকে তার যথাস্থানে প্রয়োগ করো, এটা আল্লাহ তাআলার নির্দেশ।
আলিহা জি
সুতরাং আমি যেমন আমার দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে যে কোনো জায়গার জন্য আমি যদি ত্রাণ সংগ্রহ করি, আমাকে ওখানেই খরচ করতে হবে।
জি
আমি যদি এটা খরচ না করে কোথাও রেখে দিই তাহলে এটা ঠিক হবে না।
অনেক সময় আমরা এমনটা করি যে এখন তো প্রয়োজন হচ্ছে না, সামনে যখন দুর্যোগ কেটে যাবে তখন তার মূল প্রয়োজন হবে, এই সাময়িক সময়ের জন্য আমি টাকাটাকে রেখে দিলাম, গচ্ছিত রাখলাম ব্যাংকে, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা?
যদিও
আবার অনেকে যদি এটাকে অপপ্রচার করে যে টাকাগুলো আমরা যারা এটাকে সঞ্চয় করেছে, একসাথে করেছে, তারা টাকার হয়তো তসরুপ করেছে, এই অপবাদ যারা দিচ্ছে তারা কি ঠিক করছে?
আসলে ইসলাম আমাদেরকে বলে যে ধারণা প্রসূত কোনো কথা না বলার জন্য।
জি জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না বাদা যন্নি ইসম, নিশ্চয়ই তোমাদের অনেক ধারণা হলো গুনাহ।
জি
যারা টাকাগুলো সংগ্রহ করেছে তাদের উচিত ছিল যথাস্থানে প্রয়োগ করা।
জি
যদি এখনো প্রয়োজন না হয় তাহলে যথাযথ কর্তৃপক্ষের কাছে এই টাকাটা তুলে দেওয়া তাদের জন্য আবশ্যক, যাতে আমার সম্পর্কে বা যারা টাকা জমা করছেন তাদের সম্পর্কে কেউ প্রশ্ন করার সুযোগ না পায়।
জি না পাই,
সেটা এরকম প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল হতে পারে, সেনাবাহিনীর ত্রাণ তহবিল হতে পারে, কিংবা আমরা দেখেছি আস-সুন্নাহ ফাউন্ডেশন কত চমৎকারভাবে হ্যাঁ কাজ করছে, তাদের মাধ্যমে এরকম টাকাটা ব্যয় করা উচিত ছিল।
বা বিভিন্ন যারা কাজ করছে,
তো এখন যদি আমার প্রয়োজন না হয়, একান্ত প্রয়োজন কেটে যায়, তাহলে সেটা আমি যদি রাখি, রেখে দেই, ব্যাংকে রেখে দেই, তাহলে সেটা সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানু হিসাব জনস্বার্থে জনসম্মুখে প্রকাশ করে এরপরে আমি যদি ব্যাংকে রাখি তাহলে এটা দোষণীয় কিছু হবে না।
জি নিঃসন্দেহে, যেহেতু সামনে তাদের জন্য খরচ করা হবে হয়তো, কিন্তু এমনিতে অপপ্রচার করা এটা কিন্তু ইসলাম সমর্থন করে না নিঃসন্দেহে।
হ্যাঁ, সমর্থন করে না। এটা আমি তো আগেই বলেছি যেরকম অধিকাংশ ধারণা হলো গুনাহ।
জি
আর এরকম বর্তমানে কিছু রয়েছে মানুষ গুজব প্রচার করে, আর গুজব গুজব এটা অনেক ধরনের ক্ষতি এটার মধ্যে বিদ্যমান।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আল্লাহর কোরআন এই গুজব থেকে আমাদেরকে বিরত থাকার জন্য আদেশ দিচ্ছেন।
আল্লাহুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকের এই দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ পড়ছি।
জাযাকুমুল্লাহ খায়ের।
প্রিয় নবীর সুন্নাহগুলো যেন আমরা আমাদের জীবনে আঁকড়ে ধরতে পারি, আজকের দিনের এটি হোক আমাদের স্লোগান, এটি হোক আমাদের প্রতিপাদ্য বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।